আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের। পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে সীমান্ত সংঘাতের পর দুই দেশের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে আন্তঃসীমান্ত নদী কুনারের ওপর বাঁধ নির্মাণে আফগানিস্তানের তড়িঘড়ি নতুন করে আগুনে ঘি ঢেলেছে। সেই রেশ কাটতে না কাটতেই পাকিস্তানের পক্ষ থেকে যুদ্ধের হুঁশিয়ারি এলো। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের সামনে বিকল্প আছে। যদি কোনো চুক্তি না হয় তাহলে তাদের সঙ্গে উন্মুক্ত যুদ্ধ হবে। তবে আমি দেখেছি তারা শান্তি চায়। চুক্তি হওয়ার পর গত 4 থেকে 5 দিনে নতুন করে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং উভয় পক্ষই যুদ্ধবিরতি মেনে চলেছে। এটি ইতিবাচক হিসেবে উল্লেখ করেন আসিফ। তিনি আরও বলেছেন, কিন্তু ইস্তাম্বুলে চলমান আলোচনার মাধ্যমে চুক্তিতে পৌঁছাতে না পারলে তা উভয় দেশকে উন্মুক্ত যুদ্ধের দিকে নিয়ে যাবে। আর তেমনটি হলে পাকিস্তান কোনো ছাড় দেবে না বলে দেশটির নেতারা ঘোষণা দিয়ে রেখেছেন।